আসছে ভারতের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা Ritesh দেশমুখের বহুল প্রতীক্ষিত সিনেমা রাজা শিবাজি, যেটি পরিচালনাও করেছেন তিনি। বিপরীতে দেখা মিলতে যাচ্ছে তার স্ত্রী জেনেলিয়ার। প্রযোজক হিসেবেও যুক্ত হয়েছেন তিনি। কোন গল্পে নির্মিত হচ্ছে সিনেমাটি?
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
फाड़ देंगे मुगल सल्तनत की छाती अगर मराठा साम्राज्य।
2025 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা সাভা, যেটি ইতোমধ্যেই মাতিয়েছে বলিউডের বক্স অফিস। এতে মারাঠা সাম্রাজ্যের দ্বিতীয় শাসক সম্ভাজি মহারাজের চরিত্রে অভিনয় করে দারুণ প্রশংসা পেয়েছেন ভিকি কৌশল। এবার সম্ভাজির বাবা রাজা শিবাজিকে নিয়ে তৈরি হচ্ছে সিনেমা। বিগ বাজেটের সিনেমাটিতে নাম ভূমিকায় অভিনয় করছেন Riteish Deshmukh. সিনেমাটির ঘোষণা দিয়েছে ভারতের অন্যতম বৃহৎ জিও স্টুডিওস এবং মুম্বাই ফিল্ম কোম্পানি। ঐতিহাসিক অ্যাকশন মহাকাব্যিক এই সিনেমাতে মুখ্য চরিত্রে অভিনয়ের পাশাপাশি এটি পরিচালনাও করছেন Ritesh. এরই মধ্যে বর্ণাঢ্য এক স্টার কাস্ট নিয়ে মুম্বাই ও মহারাষ্ট্রের ওয়াই অঞ্চলে শুরু হয়েছে সিনেমার শুটিং। রাজা শিবাজি চিত্রায়িত করবে কিশোর শিবাজি ভোসলে কিভাবে সমসাময়িক সাম্রাজ্যগুলোর বিরুদ্ধে বিদ্রোহ করে মারাঠা সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন এবং কিভাবে তার নাটকীয় ইতিহাসে স্বরাজ্য বা আত্মনিয়ন্ত্রণের স্বপ্ন বপন করেন। সিনেমাতে Ritesh ছাড়াও অভিনয় করছেন সঞ্জয় দত্ত, অভিষেক বচ্চন, মাহেশ ম্যাঞ্জরেকর, সাচিন খেদেকার, ভাগ্যশ্রী, ফারদিন খান, জিতেন্দ্র যোশী এবং আমলি গুপ্তার মতো হিন্দি সিনেমার রথী মহারথীরা। প্রযোজক হিসেবে যুক্ত হয়েছেন রিতেশের স্ত্রী Genelia. সিনেমাতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন তিনিও। ধারণা করা হচ্ছে শিবাজির স্ত্রীর চরিত্রেই হাজির হতে যাচ্ছেন Genelia. এর সঙ্গীত পরিচালনা করছেন অজয় অতুল। একযোগে মারাঠি, হিন্দি, তামিল, তেলেগু, কন্নড় ও মালায়ালাম ভাষায় মুক্তি পাবে সিনেমাটি। ভারতবর্ষের অন্যতম শ্রদ্ধেয় বীর ছত্রপতি শিবাজী মহারাজের জীবনগাথা স্থানীয় আন্তর্জাতিক দর্শকের কাছে পৌঁছানোর লক্ষ্যেই বহু ভাষায় মুক্তি দেওয়া হবে এটি। রাজা শিবাজি নামের ঐতিহাসিক অ্যাকশন মহাকাব্যিক এই সিনেমাটি বিশ্বব্যাপী মুক্তি পাবে 2026 সালের মহারাষ্ট্র দিবস 1 মেতে। Safura Afrin, Showbiz Tonight.